কিন্তু বুঝতে পারছি না যে এটা আমি করব কি করে।
আমার কাছে একটা উত্তম পরামর্শ আছে, যার জন্য রাধা দেবী নিশ্চয়ই নৃত্য করবেন।
সত্যি?
হুম।
যদি তুমি এরকম করতে পারো তাহলে তুমি যা চাইবে তাই দেব।
এটা কিন্তু মনে রাখবেন উমেশবাবু, আপনি কিন্তু কথা দিলেন, যা চাইবো তাই দেবেন আপনি। এটার মানে এই হলো যে আমি যা খুশি চাইতে পারি। তাহলে ঠিক আছে, এবার তো আমি এই অসম্ভব কাজকে সম্ভব করেই দেখাবো। শুধু উঠোনে সবার সামনে আমার হ্যাঁতে হ্যাঁ করতে থাকবেন।
কিন্তু কেন?
শুধু দেখতে থাকুন।
এই পদ্মফুল দেখতে পাচ্ছেন আপনি? এটার একটা বিশেষত্ব আছে। জলের স্তর যতই বেড়ে যাক, এই ফুল সবসময় জলের ওপরেই ভাসে। আর এর কারণ হচ্ছে এর এই মৃণাল। যখনই জলের স্তর বাড়ে, ঠিক তখনই এই মৃণালও বাড়ে আর এই ফুলকে জলের ওপরে ভাসিয়ে রাখে। কিন্তু যখন জল কমে যায়, এই মৃণাল কমতে পারে না, আর তখনই নিজের সাথে এই ফুলকেও নষ্ট করে দেয় সে। মানুষের সাথেও এরকমই হয়। দেখুন, মানুষ যত সমৃদ্ধ হতে থাকে ততই তার জীবনের স্তর বাড়তে থাকে, তার ইচ্ছেগুলো, তার প্রয়োজন বাড়তে থাকে। কিন্তু জীবনে কৃতিত্ব কমতে থাকলেও তার প্রয়োজনগুলো কমে না। আর তারপর এই পদ্মের মতোই মানুষও ভেঙে পড়ে। তাহলে কি করা যায়? কি করা যায় এই পরিস্থিতিতে? জীবনের স্তর বাড়ানো ছেড়ে দেবেন? কখনো না। কিন্তু জীবনের স্তর বাড়ানোর সাথে সাথেই নিজের আত্মশক্তি একত্রিত করুন। সংকটের মুহূর্ত এলে আপনি আপনার জীবন কিভাবে কাটাবেন তার অনুশীলন করুন, কারণ জীবনের স্তর আর জলের স্তর বাড়বে আর কমবে, কিন্তু এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি এই দুইয়ের মধ্যে সমতা কি করে ধরে রাখবেন। রাধা রাধা।